মাসের অর্ধেকে সংসার চালিয়ে আমি যেভাবে ২০০০ টাকা জমিয়েছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আমি কিভাবে মাসের অর্ধেকে ২০০০ টাকা সংসার চালিয়েও জমিয়েছি, সেটা কিভাবে জমিয়েছি, মানে কোথায় জমিয়েছি, আপনাদেরকে সব কিছু কিন্তু শেয়ার করব। তার আগে হচ্ছে এখানে সকালের নাস্তাটা তৈরি করে নিচ্ছি। সকালের নাস্তা কিন্তু আমার রুটি থাকে, সবাই জানেন রুটি আমার অনেক পছন্দের। তো যাই হোক, নাস্তা আমি তৈরি করতেছি, দেখতে পাচ্ছেন। এখন বলে নিই, আমরা হচ্ছে সংসার চালাতে চালাতে কিন্তু অনেক সময় আমরা সংসারের জন্য সঞ্চয় করি না। আসলে সংসারের জন্য সঞ্চয় যদি না করেন, টাকা যদি না জমান, শুধুমাত্র হচ্ছে খেয়ে থাকবেন, তাহলে কিন্তু কিছুই করতে পারবেন না। টাকা জমানো অবশ্য আমাদের দরকার, আমাদের সন্তানদের ভবিষ্যতের জন্য কিংবা আমাদের যে কোনো কিছু। শুধু যদি আমরা সব টাকা আস্তে আস্তে করে খেয়ে ফেলি তাহলে আমাদের সঞ্চয় কিছুই থাকবে না। এই জন্য হচ্ছে সংসারের পাশাপাশি আপনারা যেভাবে হচ্ছে টাকাগুলো জমাবেন, কীভাবে টাকা জমাবেন সেটা আমি বলে দিব। আমি কিন্তু সংসার চালিয়েও সুন্দরভাবে আস্তে আস্তে করে, আসলে সব সংসারে কিন্তু টাকা যে সব একসাথে খেয়ে ফেলতে হবে এটা কোনো কথা না, একটু কষ্টও করতে হবে। কষ্ট না করলে কখনোই কিন্তু আপনি জীবনে আপনার কখনো উন্নতি করতে পারবেন না। এটাই আপনার মেইন কথা। আপনার উন্নতি করার জন্য, সন্তানদের ভবিষ্যৎ করা, সন্তানদের ভবিষ্যতের জন্য কিন্তু আমাদের হবে যে কিছু কিছু সঞ্চয় করতে হবে। সংসারের যতই কষ্ট আসুক না কেন, যতই যেরকম পর্যায়ে আসুক না কেন, আমার মেইন টার্গেট থাকতে হবে আমাকে কিছু টাকা জমাতে হবে। এটা কিন্তু আমার সব সময় থাকে টার্গেটগুলো। এই যে একটা ব্যাংক দেখতেছেন, প্লাস্টিকের ব্যাংক, এই ব্যাংকে কিন্তু আমি আস্তে আস্তে করে সঞ্চয় করি। সব সময় আমি টাকা জমিয়ে, যখন আমার হাতের কাছে টাকা থাকে তখন কিন্তু আমি একবারও দেরি করি না, আমি সাথে সাথে হচ্ছে টাকাগুলো আসলে ব্যাংকের ভিতর রেখে দিই। কারণ হচ্ছে হাতে টাকা থাকলে কিন্তু মানুষের এমনিতে খরচ করতে ইচ্ছে করে। এই জন্য হচ্ছে এ ধরনের ব্যাংক কিনবেন, তাহলে হচ্ছে আপনাদের কখনোই মানে খরচ এটা থেকে তার বের করতে পারবেন না। এই জন্য আপনারা সবসময় এরকম একটা ব্যাংক কিনবেন সংসারের জন্য। সবাইকে আমি বলি, মধ্যবিত্ত যারা নিম্ন মধ্যবিত্ত সব ক্ষেত্রে কিন্তু এরকম একটা ব্যাংক রাখা অবশ্যই উচিত। ব্যাংক রাখলে হচ্ছে আপনার হাতে অল্প থাকতে পারে হয়তো, বা যদিও কম টাকা, ৫০ টাকা, ১০০ টাকা, ১০ টাকা, আসলে এটাও কিছু না। যে আমার এখানে ২০০০ ১০০০ টাকার নোট দেখতেছেন, এখানে টোটালি ২০০০ টাকা আছে। আসলে এটা আপনারা কিছুই ভাববেন না, যত টাকাই থাক না কেন আপনাদের কাছে, আপনারা কিন্তু ব্যাংকের ভিতর রেখে দিবেন। এটা হচ্ছে আপনাদের সঞ্চয়। ৫০ টাকা, ১০০ টাকা, ৫০০ টাকা যাই থাকুক, আমার এখানে ১০০০ টাকার নোট আছে, আমি এগুলো রাখবো। আমি এটা জমাতে পেরেছি, এজন্য হচ্ছে আমি এখানে রাখতেছি। এভাবে করে কিন্তু আমরা আস্তে আস্তে করে সঞ্চয় করতে হবে, সংসারে একটু কষ্ট করতে হবে, খাওয়া দাওয়া নিয়ে সন্তানদেরকে একটুখানি বোঝাতে হবে, সব কিছু মিলিয়ে কিন্তু আপনার সংসারটাকে কিন্তু একটা নারী পারে সংসারকে কিন্তু সুন্দরভাবে মানে ছালিয়ে হচ্ছে টাকাগুলো জমাতে। পুরুষ মানুষ কখনো কিন্তু এ ধরনের জিনিস পারে না, কারণ হচ্ছে পুরুষ মানুষরা ইনকাম করে ঠিকই, কিন্তু ওরা খরচও করতে জানে বেশি। ওরা কিন্তু কখনো টাকা যে জমাবে ওটা খুবই কম পারে না। মহিলারাই কিন্তু সব সময় দেখবেন অনেক মহিলাদের হাত থেকে কিন্তু মানে কখনো টাকা খরচও হয় না, বেরও করে না। কিছু কিছু মহিলা আছে এরকম আসলে। আর কিছু কিছু আছে যে হাতে টাকা থাকলে কেনাকাটা করার স্বভাবটা বেশি আসলে। তো এই জন্য হচ্ছে সবাই চেষ্টা করবেন আসলে একটু কেনাকাটা কম করে হাতের ভিতর টাকাগুলো রেখে দিবেন না, রেখে দিলে কিন্তু অনেক সময় খরচ হয়ে যায়। এই জন্য হচ্ছে এরকম একটা প্লাস্টিকের ব্যাংক কিনবেন আশা করি। প্লাস্টিকের ব্যাংকের ভিতর কিন্তু এরকম করে টাকাগুলো ঢুকিয়ে রাখবেন, তাহলে কিন্তু আপনাদের আর খরচও হবে না, নিশ্চিন্তে থাকবেন। এই জমানো টাকা দিয়ে কিন্তু আমরা আমাদের প্রতিটা মানে স্বপ্নগুলো পূরণ করি। এটা আশা করি অনেকেই জানেন। আমাদের যে বড় সড়ো কোনো একটা কিনতে হবে, বাসার জিনিস হোক কিংবা অনেকে জায়গা জমিও কিনে, এটার সাথে আসলে আরও কিছু টাকা লাগা হয়তো বা এরকম করে করে মানুষের কিন্তু অনেক কিছু করতে পারে। শুধুমাত্র যে আপনি খেয়ে নেবেন সব টাকা, এরকম করে কিন্তু কখনোই কিছু করা যায় না। আসলে আস্তে আস্তে করে মানুষের জীবনে কিন্তু সঞ্চয় করতে হবে। আমি মনে করি সঞ্চয় ছাড়া আমাদের সন্তানদের ভবিষ্যৎ কিছুই থাকে না। এই জন্য হচ্ছে যে যতটুকুই পারুক, যার ফ্যামিলি যতটুকু, যার যতটুকু সামর্থ্য আছে সে ওইটুকু নিয়ে কিন্তু এখানে হচ্ছে জমাতে হবে। সব নারীদেরকে দরকার আমি মনে করি এরকম একটা ব্যাংক, মাটির হোক প্লাস্টিকের হোক যাই হোক, এটার ভিতরে কিন্তু সঞ্চয় করা অবশ্যই দরকার। এই সঞ্চয়টা যে আমাদের কতটা প্রয়োজন, যখন আমরা আমাদের প্রয়োজন আসে তখন কিন্তু আমরা বুঝতে পারি হাইরে যে আমাদের টাকাগুলো কতটা দরকার ছিল আসলে। আস্তে আস্তে জমিয়েছি, দেখেছি এখন কিন্তু হাতে কাজে লাগলো। যাই হোক, অনেক কথা বললাম, পাশে দিয়ে একটু কথা শেয়ার করি। এখানে হচ্ছে আমার ছেলের ক্লাস পার্টি, তো ওর ক্লাস পার্টিতে আমি একটুখানি শেয়ার করতেছি আপনাদের সাথে, দেখতে পারছেন আমার ছোট ছেলেও কিন্তু এখানে একটুখানি গিয়েছে, আনন্দ করতেছে। তো অবশেষে আমি একটুখানি দেখিয়ে দিলাম আর কি আপনাদেরকে। এখানে হচ্ছে আমি আমার কথাগুলো তো বললাম, কাজ করতেছি এখন। এখানে বেসিংটা পরিষ্কার করতেছি। বেসিংটা আমি কি দিয়ে পরিষ্কার করতেছি আসলে বলি, একটা পুরাতন মোজা, এটার ভিতরে আমার ছোট ছোট টুকরো সাবান আছে। এটা কিন্তু আমার অনেক আগ থেকে রাখি আমি। মাঝে মধ্যে যখন আমি মানে বেসিংটা খুব তাড়াহুড়ায় কিংবা খুব অল্প সময়ে পরিষ্কার করব, তখন কিন্তু এই যে টুকরো সাবান মোজার ভিতরে আছে, আমি এটা বলে দিচ্ছি, এটা দিয়ে আমি কিন্তু খুব সহজে পরিষ্কার করে নিতে পারি। আর অনেক সুন্দর হয় এই মোজা দিয়ে যদি বেসিংটা পরিষ্কার করা হয়। আসলে সব সময় তার যে হারপিক কিংবা ব্রাশ দিয়ে যে পরিষ্কার করবেন এই সময় অনেক সময় থাকে না সময়টা, এই জন্য হচ্ছে খুব শর্টকাটে এই জিনিসটা করে নেবেন। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়ে গেছে একেবারে। আমি প্রায় সময় এরকম করে পরিষ্কার করি। এখন হচ্ছে দুপুরবেলা রান্না। দুপুরবেলা খুবই সংক্ষিপ্ত, আমি বলছি না, আমি নর্মালি যে কোনো খাবার আপনাদের সাথে শেয়ার করি, যেদিন যাই রান্না করে। আজকে মূলা রান্না করব আর মাছ রান্না করব। অনেকে কিন্তু আবার মূলা পছন্দ করে না, আমার কিন্তু বেশ ভালো লাগে সত্যি কথা বলতে মূলা খেতে, কিন্তু আমার ছেলেরা আসলে কম পছন্দ করে, তারপরেও কিন্তু আমি খাওয়াই। তো এখানে আমি মাছ রান্না করব আলাদা করে আর মূলা রান্না করব। তো দেখতে পারছেন মাছগুলো হচ্ছে এখন ভেজে নিচ্ছি আমি।
মাছগুলো ভাজার পরে হচ্ছে আলাদা করে রান্না করব। সাথে হচ্ছে কিছু লেজ, তারপর হচ্ছে পেটি টেটি দিয়ে হচ্ছে আমি মূলা রান্না করব। এখানে হচ্ছে আমার মূলা রান্না চলতেছে, দেখতে পাচ্ছেন। মূলাগুলো দিয়ে দিচ্ছি, কষানো হয়ে গেছে আমার। দেওয়ার পরে হচ্ছে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে দিচ্ছি। আর এই চুলা হচ্ছে আমার মাছগুলো ভাজি হয়ে গেছে। এখন মাছগুলো আমি তুলে নিচ্ছি। মাছগুলো হচ্ছে আমি আলাদা করে রান্না করব। তেলাপিয়া মাছ রান্না করতেছি। আমার প্রায় সময় কিন্তু রুই মাছ থাকে বেশিরভাগ। আসলে আমি তেলাপিয়া মাছ একটু কম পছন্দ করি, আসলে ভালো লাগে না খেতে। আগে অনেক খেয়েছি, এখন এমনিতে ইচ্ছে করে না তেলাপিয়া মাছ খেতে, এই জন্য একটু কম রান্না করি। তো আজকে ছিল, এই জন্য হচ্ছে আমি রান্না করতেছি। এখানে মূলা আমার এই যে রান্না চলতেছে মোটামুটি, এখানে মাছও রান্না চলতেছে। দুই চুলায় কিন্তু আমার দুইটা রান্না চলতেছে। মাছের সাথে আমি একটু টমেটো দিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু কালারটাও বেশ ভালো আসবে, খেতেও ভালো লাগবে। এই জন্য হচ্ছে আমি টমেটো দিয়ে দিচ্ছি। দুই চুলায় দুইটা রান্না খুবই সুন্দরভাবে হয়ে যাচ্ছে। এখানে মূলাতে একটু জল দিয়ে দিব আমি, পানি দিয়ে দিব আর কি। কষানোর কিন্তু জল দেওয়া হয়নি এখানে। তো কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমার রান্না বান্না হয়ে যাবে। এখন হচ্ছে আমার মাছগুলো প্রায় রান্নার শেষ পর্যায়ে। এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। শীতকালে তো সকল তরকারির সাথে ধনিয়া পাতা দিলে মানে খেতে ভালো লাগে আর কি। এখানে মূলাটাও প্রায় হয়ে এসেছে, এখানেও আমি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। দেখতেই পারছেন খুবই সংক্ষিপ্ত রান্না, এতটাই একেবারে মানে ভালো হোক খারাপ হোক আপনাদের সাথে আমি শেয়ার করি, কার সাথে শেয়ার করব? সব সময় আমি রান্নাগুলো আপনাদের সাথে শেয়ার করি, যাই রান্না করি। এই যে হয়ে গেছে আমার দুইটা তরকারি, মাছ রান্না করলাম এখানে দেখতে পারছেন তেলাপিয়া মাছ, আর এখানে হচ্ছে মূলা রান্না করলাম। এ ছিল আমার আজকের রান্না বান্না। সবটুকু মিলিয়ে আমার কেমন লাগলো, যদি সবার ভালো লেগে থাকে আমার মানে পাশে থাকবেন সবাই লাইক দিয়ে, আর হচ্ছে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এইটাই আপনাদের কাছে অনুরোধ রইল আসলে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।